হ্যালো বন্ধুরা, LR Vlogs পক্ষ থেকে আপনাদেরকে স্বাগত জানাই। আজকে দেখাবো আমরা মাইক্রোসফট ওয়ার্ডে find এবং রিপ্লেসের ব্যবহার। find এবং রিপ্লেসের ব্যবহার। এবং এই find এবং রিপ্লেসে যেতে হলে আমাদেরকে প্রথমে যেতে হবে হোমে। হোমে ক্লিক করি, এরপর আমরা ডান দিকে দেখতে পাবো ওপরে find, এখানে ক্লিক করি। find অর্থ হচ্ছে কোনো কিছু খোঁজা। আমার এখানে লেখার মধ্যে যে শব্দ বা যে বাক্য আমরা খুঁজতে চাই, সাধারণত কোনো ওয়ার্ড আমরা খুঁজতে চাই তখন এই ফাইন্ডের ব্যবহারটা আমরা করে থাকি। আর এটা ব্যবহারের নিয়মটা হলো, প্রথমে ফাইন্ডে ক্লিক করার পর এখানে আমরা যেই শব্দটি খুঁজতে চাচ্ছি, যেই ওয়ার্ডটি আমরা খুঁজতে চাচ্ছি সেটি আমরা এখানে লিখব। এখানে যদি আমি খুঁজি বাংলাদেশ, তাহলে বাংলাদেশ লিখি, বাংলাদেশ লিখে এন্টার দেই। আমার এখানে যেখানে যেখানে বাংলাদেশ লেখা আছে সব জায়গাগুলো সিলেক্ট হয়ে যাবে। আমরা দেখতে পাচ্ছি এখানে বেশ কয়েক জায়গায় বাংলাদেশ লেখা আছে। এভাবে আমরা খুব সহজেই খুঁজে বের করতে পারি আমাদের সেই নির্দিষ্ট কাঙ্ক্ষিত কিছু শব্দ যেটা আমাদের প্রয়োজন। ঠিক একইভাবে আমরা যখন রিপ্লেসে ক্লিক করব, রিপ্লেসে ক্লিক করার পর এখানে যে বাংলাদেশ লেখা আছে, যদি আমি বাংলাদেশের পরিবর্তে যদি অন্য কোনো কিছু লিখি, যদি আমি এখানে লিখি ইন্ডিয়া, তাহলে find what এখানে বাংলাদেশ লেখা থাকলো এবং replace উইথ এখানে ইন্ডিয়া লিখলাম। এখানে লেখার পর আমরা এখন যদি find নেক্সট দেই তাহলে আমরা দেখতে পাবো কোথায় কোথায় বাংলাদেশ লেখা আছে। আমি আরেকবার দেখাচ্ছি, Replace বাংলাদেশ, বাংলাদেশ যেখানে আছে ওখানে আমি ইন্ডিয়া লিখব, তাহলে বাংলাদেশ এখানে থাকবে, এখানে ইন্ডিয়া লেখা থাকবে। তারপর replace অল এখানে ক্লিক করি, এখানে একটি মেসেজ আসছে, সেটা লেখা আছে we made 3 replacement, অর্থাৎ 3 জায়গায় বাংলাদেশ লেখা আছে, সেটা কি আমি পরিবর্তন করতে চাই কিনা। যদি আমি পরিবর্তন করতে চাই তাহলে এখানে আমি ইয়েস দিব, তাহলে ইয়েস দিয়ে দিলাম। হ্যাঁ, তারপর ওকে দিয়ে দিই। তারপর আমার এখানে দেখাচ্ছে যেখানে যেখানে বাংলাদেশ লেখা ছিল সেখানে ইন্ডিয়া লেখা হয়ে গেছে। এভাবেই আমরা খুব সহজেই কোনো শব্দকে রিপ্লেসমেন্ট করে পরিবর্তন করতে পারি। ধন্যবাদ।